নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সাথে। এই প্রদা এই প্রতিবেদনটি বিশেষত পশ্চিমবঙ্গ রাজ্য bjp র নেতৃত্ব এবং কেন্দ্রের যে সরকার তাদের প্রতি। আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের বিশেষ তাৎপর্যটা কী আছে? পশ্চিমবঙ্গের CSC ভিএলইদের জন্য এই প্রতিবেদন। দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজকে ঠিক দু বছর আগে যদি আমরা পিছিয়ে যাই, দোসরা সেপ্টেম্বর দু হাজার তেইশ একটি মহাকার্যক্রমের আয়োজন করা হয়েছিল। ইতিমধ্যেই মানুষের ভাষার এই এপিসোডগুলির মধ্যে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আমরা তুলে ধরেছি। আপনাদের সুবিধার জন্য আগের সেই এপিসোডটা আমরা ডেসক্রিপশানে তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, পারলে সেটা দেখে নেবেন। সেখানে বিস্তারিত ভিডিও ছবি সহ আমরা দেখিয়েছিলাম যে দোসরা সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে CSC ভিএলইদের নিয়ে কি উদ্যোগ রাজ্য bjp র তরফ থেকে নেওয়া হয়েছিল এবং সেখানে এই মুহূর্তের আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvenduadhikari থেকে শুরু করে আরও বহু bjp র বড় নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যাদের নিয়ে সেই অনুষ্ঠান বা উদ্যোগ, সেই অসংখ্য অসংখ্য সিএসসির ভিএলইরা সেই উদ্যোগটাতে অংশ নিয়েছিলেন। সেই উদ্যোগটি বা অনুষ্ঠানটি হয়েছিল সল্টলেক ই জেড সিসির গৃহে, প্রেক্ষাগৃহ বলা যেতে পারে বা হলঘরে। এখন বিষয় হচ্ছে যে কি সেই কারণ আজকে এই যে দু দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আমরা বসে এই আলোচনাটা করছি এবং এর আগের এপিসোডগুলোতে অসংখ্য জিনিস নিয়ে আমরা এই মানুষের ভাষায় CSC ভিএলইদের সম্পর্কে আলোচনায় তুলে এনেছি, সেটা আপনাদের সামনে পরিষ্কারভাবে আবার বলছি। হয়তো অনেকে ভাবছেন, হয়তো অপ্রিয় কথা বলতে আবার বসে পড়েছি, খুব সুন্দরভাবে যা আছে ঠিক আছে চলছে, এরকমটাও অনেক ভিএলই ভাবতে পারেন যে সবার নাড়াচাড়া দিয়ে কি হবে।
আবার যেটা খোলা চোখে দেখা যাচ্ছে পরিস্থিতিটা, সেটা হচ্ছে যেন এরকম যে এলোমেলো করে দে দে ভাই লুটে পুটে খাই, এরকমটাও চলছে। মানে একটা বিশৃঙ্খল অবস্থা। কেন বিশৃঙ্খল অবস্থা সেটা তো বারবার করে এই এপিসোডগুলোতে আমরা বলছি, আপনারা নিজেরাও জানেন। সিএসসির সরকারি দপ্তর থেকে অপসারণ পশ্চিমবঙ্গে, সিএসসির হাত থেকে আধারের কাজ চলে যাওয়া। আধার মিন্স আমি পার্মানেন্ট এনরোলমেন্ট সেন্টারের কথা বলছি, যা পার্মানেন্ট বা স্থায়ী সেটা হঠাৎ করে অস্থায়ী হয়ে উড়ে কোথায় চলে গেল, আর গেলই বা কেন, আর তার জন্যে কে কটা প্রশ্ন জিজ্ঞাসা করলো এবং করলো না সেটাই বা কেন? আধারের কাজ চলে যাওয়ার আগে কোনো সিএসসির কোনো ভিএলিকে কেন কোনো রকম মেল বা নোটিশ দেওয়া হলো না? আধারের কাজ বন্ধ হওয়ার জন্য যে সমস্ত অসংখ্য মানুষ, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হলো সেই মুহূর্তে, তার দায় কে নেবে? এই সমস্ত প্রশ্নগুলো আমরা বারবার করে তুলেছি। তার সঙ্গে এটাও প্রশ্ন তুলেছি, এই মুহূর্তে সিএসসি ভিএলিদের অসংখ্য অসংখ্য অভিযোগ আমরা এই চ্যানেলের মাধ্যমে সব তুলে ধরবার চেষ্টা করছি। কি সেই অভিযোগ? প্রথমত খুব কমন অভিযোগ যে সিএসসি ভিএলইরা কাজ করতে পারে না, তারা সাপোর্ট পায় না, তারা পশ্চিমবঙ্গের যে সিএসসির যে অফিস আছে, সাপোর্ট স্টাফ যারা আছেন তাদের থেকে CSC VLE অত্যন্ত মর্যাদার ভিএলইরা তারা কোনো সাপোর্টই পান না, এটা একটা অভিযোগ। দ্বিতীয় অভিযোগ, সার্ভিসগুলো আস্তে আস্তে সরকারি সার্ভিসের পরিমাণ কমে যাওয়া। তিন নম্বর, সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বা সার্ভিস অ্যাক্টিভেশনের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে চাপ প্রয়োগ করা, ইন্স্যুরেন্স সহ অন্যান্য প্রোডাক্টকে সেল করবার জন্যে ভিএলইদের ওপর চাপ সৃষ্টি করা। এ বাদে আরও যেগুলো আছে আপনাদের কমেন্ট বক্স এই CSC সংক্রান্ত যে এপিসোড সে খুললেই দেখতে পাওয়া যায়। অবশ্যই সিএসসির আইডিকে নিয়ে সেটা অপপ্রয়োগের জন্যে নয়, সিএসসির আইডিকে নিয়ে একজন ভিএলই সেটাকে যদি অপপ্রয়োগ করে, দুর্নীতি করে, সেটার জন্যে ভিজিলেন্স দরকার, সেটার জন্যে কড়া পদক্ষেপ দরকার। এবং এখানে কিন্তু চাল আর কাঁকড় আলাদা করা খুব সহজ বা যাবে। কেন যাবে? কে কোন জায়গায় দুর্নীতি করছে সেটা খুঁজে বার করো, তার আইডিকে বন্ধ করো। কিন্তু হলো কি, আইডির বা সিএসসির ওয়ালেটে টাকা থাকা অবস্থাতে অসংখ্য অনেক ধরনের উদাহরণ এরকম আছে, তথ্য প্রমাণসহ আছে, তাদের আইডিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে সেই যে ওয়ালেটের মধ্যে থাকা টাকাগুলো কোথায় গেল?
এখন এই সমস্ত অসংখ্য প্রশ্ন নিয়ে ইয়ে ইউসিএল এই মুহূর্তে CSC ভিএলইদের একটি কি বলবো উপার্জনের অংশ, সেই ইউসিএল নিয়েও নানান ধরনের অভিযোগ, ব্যাংকের যে সিএসপি বা কাস্টমার সার্ভিস পয়েন্ট সেটা দিয়ে দেওয়া নিয়েও, তার অ্যাক্টিভেশন নিয়েও প্রচুর প্রচুর অভিযোগ, ফাইন নিয়ে প্রচুর প্রচুর অভিযোগ, মানে অভিযোগের পর অভিযোগ। হতে পারে সেই অভিযোগগুলো মানে কিছু সত্যি, কিছু অর্ধসত্যি, কিছু মিথ্যা, তার ঠিকঠাক মানে তদন্ত বা রিপোর্ট সেটা কোথা থেকে হচ্ছে? আর একটা প্রশ্ন, এই যে CSC টিমে যারা অ্যাপয়েন্টেড হচ্ছেন ডিএম হিসেবে, ডিএম বা তারপরে অন্যান্য যে সমস্ত পদমর্যাদা আছে তার, এই অ্যাপয়েন্টমেন্টটা কোথার থেকে হচ্ছে? এটাও তো একটা চাকরি। এই অ্যাপয়েন্টমেন্ট কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, তার নোটিশ কোথায় বেরোচ্ছে, এগুলো নিয়েও প্রশ্ন থাকছে। প্রশ্নের উত্তর সঠিক হলে সঠিক, ভুল হলে ভুল, সেটা CSC ভিএলইদের চোখের সামনে আসার দরকার। কিন্তু এত কথা বললাম আজকের দিনে বসে কেন, যে ওই যে দুই দোসরা সেপ্টেম্বর দু হাজার তেইশে যে অনুষ্ঠানটা হয়েছিল, যার বিস্তারিত ছবি ভিডিও আমরা এই চ্যানেলে প্রকাশ করেছিলাম, সেটি bjp র তরফ থেকে করা হয়েছিল এবং bjp র রাজ্য নেতাদের উৎসাহ উদ্দীপনা প্রচুর পরিমাণে ছিল। তাহলে এই যে মাঝখানে দুটো বছর গেল, কোথায় চলে গেল সেই উদ্যোগটা, কোথায় চলে গেল যেখানে পাঁচ হাজার ভিএলই শোনা যায় বা তথ্য অনুযায়ী ভিএলইরাই বলেন, ছেড়ে দিন তিন হাজার ভিএলই একত্রিত হয়েছিল, যা হয় একটা হয়েছিল, তো অসংখ্য ভিএলই সেখানে অংশগ্রহণ করেছিলেন। তারপরে সেই উদ্যোগটা কোথায় চলে গেল, সেই জায়গাগুলো নিয়ে আর নাড়াচাড়া হলো না কেন? আমি এর আগের এপিসোডে বলেছি যে একটি মামলা হয়েছিল, পিআইএল হয়েছিল, যার পিটিশনার ছিলেন তৎকালীন রাজ্য সভাপতি bjp র ডক্টর মাননীয় ডক্টর সুকান্ত সুকান্ত মজুমদার মহাশয়। সেই মামলার এই মুহূর্তের পরিস্থিতি কি, অবস্থা কি, এই উত্তরগুলো কে দেবে? এখন এই উত্তরগুলো যখন পাওয়া যাচ্ছে না, তখন রাজ্য bjp র নেতৃত্বের কাছে ভাবতে বলছি, একটু চিন্তা করতে বলছি, যেখানে কেন্দ্রীয় প্রকল্প নিয়ে আপনারা বিভিন্ন মিটিং এবং বা সভায়, জনসভাতে আপনারা বলেন, সেখানে সেই কেন্দ্রীয় প্রকল্প একদম ডিরেক্টলি জনগণের কাছে পৌঁছে দেওয়ার সব থেকে ভালো ভেহিকেল, তার নামই হচ্ছে C S C S P V, special purpose vehicle. তার যে কি বল বলা যায় একটা বাহন হতে পারে, সেটাই তো csc. আর সেই csc কিন্তু দিনের পর দিন এই উপেক্ষিতটা হচ্ছে কেন? আর উপেক্ষিত যদি হয় তার পিছনে কারা, কি সেই উদ্দেশ্য, কারা কারা সেই সিএসসিকে এগোতে দিচ্ছে না, কারা সেই csc টিমের মধ্যে বসেছিল, বসে থেকে একদম উল্টো, এই সিএসসির একদম উল্টো, যেটা সিএসসিকে অপসারণ করে বাংলা সহায়তা কেন্দ্র চালু হলো, তাকে একেবারে প্রত্যক্ষভাবে প্রমোট করেছে। এবং আমাদের কাছে সূত্রের খবর, তিনি এখনও এই রাজ্যে না থাকলেও এখনও এই csc সিস্টেমের মধ্যে বহাল তবিয়তে বসে আছেন। কেন? তাহলে এর মাঝখানের গল্পটা কি? এর মাঝখানের গল্পটা কি যে সিএসসির অনুষ্ঠান সেই বাংলা সহায়তা কেন্দ্রে প্রমোট করবার জন্যে বা তাদের একটা আলাদা স্টেক হোল্ডার বা তাদের যে মূল মানে বাংলা সহায়তা কেন্দ্রের যে পরিচালন ক্ষেত্রর মাথা, তাকে দিয়ে সিএসসির অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয় এবং বিভিন্ন কর্মকাণ্ড ঘটানো হয়, মানে অনুষ্ঠানের উদ্বোধন করানো হয় ইত্যাদি ইত্যাদি। তাহলে এর মাঝখানের গল্পটা কি? bjp রাজ্য নেতৃত্বকে এবং কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবতে বলছি, অবশ্যই বিজেপিকেই বলছি। তার কারণ এই কথাগুলো তার তৃণমূল কংগ্রেসকে বলে কোনো লাভ নেই, এই কথাগুলো তো সিপিআইএমকে বলে কোনো লাভ নেই। কারণ এই প্রকল্পের কি বলবো পৃষ্ঠপোষকতা, এটা তো সবার আগে দায়িত্ব রাজ্য বিজেপির হওয়া উচিত বলে আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে। এটা আমার একদম ব্যক্তিগত মত, আপনাদের মত আলাদা থাকতেই পারে। তাহলে রাজ্য বিজেপিকে আবার একবার অনুরোধ করছি যে আতস কাঁচ নিয়ে এবার একটু খুঁজে বের করবার সময় এসেছে। এই যে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ভিএলই বা csc শুধুমাত্র একটুখানি নার্সিং, একটুখানি মানে সার্ভিসের গতি আনা প্রকল্প, কিছু কিছু প্রকল্প যেমন ফিশারিজ প্রকল্পটা আমাদের এখানে চালুই নেই, আয়ুষ্মান ভারতের কথা ছেড়ে দিলাম, সেটা রাজ্য সরকারের সঙ্গে না হয় সমস্যা আছে, কিন্তু এ বাদেও অনেকগুলো কেন্দ্রীয় প্রকল্প আছে যেটা ডক্টর সুকান্ত মজুমদার বলেছিলেন যে বাংলা সহায়তা কেন্দ্রের সঙ্গে তফাৎ কোথায়, যে এমন সত্তর আশিখানা সার্ভিস আছে যে সার্ভিসটা রাজ্য সরকারের পক্ষে দেওয়া সম্ভবই না। সেটা ডক্টর, আমার কথা না, ডক্টর সুকান্ত মজুমদার তার প্রেস কনফারেন্সে আমাদের এই চ্যানেলে আছে সেই এপিসোডে তিনি বলেছিলেন, একদম হাইকোর্ট থেকে বেরিয়ে সেটা বলেছিলেন, কাগজ দেখিয়ে বলেছিলেন।
তাহলে সেই প্রকল্পগুলো তো মানে গ্রামের মানুষ পেতে পারে। সেই প্রকল্পগুলো তো এখানকার bjp র বা কেন্দ্রীয় সরকারের, ছেড়ে দিন bjp ছেড়ে দিন, কেন্দ্রীয় সরকারের একটা বড় প্রচার হতে পারে, কেন্দ্রীয় সুবিধাগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রভূমি হতে পারে। কিন্তু সেইটা আটকাচ্ছে কে এবং কারা? সেইটা যখন ভিএলইরা, csc ভিএলইরা আপনাদের স্তর পর্যন্ত বলতে যাচ্ছে, সেখানে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। এবং সেই আটকে দেওয়ার মধ্যেও কার উদ্দেশ্য আছে, কি উদ্দেশ্য আছে, সেটা খুঁজে বার করতে আপনাদেরকে অনুরোধ করছি। কথাগুলো স্পষ্টভাবে বলছি, কথাগুলো উত্তরও থাকতে পারে, কমেন্টে জানাবেন। বারবার আমি বলি যে একটা মত একটা মতই কয়েনের একটা পিঠ নয়, তার উল্টো মতটাও থাকতে পারে। আমার মত ভুল হলে সেই ভুলটা শুধরে নেওয়ারও জায়গা থাকতে পারে, সেটাই সভ্যতা, গণতন্ত্র এবং সভ্য সমাজের নিয়ম। কিন্তু এই মানে যেখানে মোটামুটি ওপেন সিক্রেট, খোলা চোখে দেখা যাচ্ছে যে csc নিয়ে csc কে ক্রমশ হিমঘরের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, কিসের উদ্দেশ্য সেটা? আর এই দোসরা সেপ্টেম্বর ওই জন্য ঐতিহাসিক দিন যে আরও একটা বছর, মানে দু বছর পার হয়ে গেল, নট নড়নচড়ন, কিচ্ছু হয়নি। তাহলে কে বা কারা সেই অপদার্থ, যেখানে মাননীয় বিরোধী দলনেতা suvenduadhikari নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেখানে সেই স্টেজের ওপর দাঁড়িয়ে আরও বড় বড় বিভিন্ন নেতারা ছিলেন, এই মুহূর্তে সকলের নাম আমি মনে মনে রাখতে পারছি না, কিন্তু আরও বহুল কিন্তু কিন্তু তা তিনি ছিলেন। এবং এইটা এই এই মুহূর্তেই দু বছর ধরে ঘটে যাওয়া ঘটনাটা, এটা তো এক প্রকার রাজ্য bjp র প্রতি অপমান, মাননীয় বিরোধী দলনেতা suvenduadhikari র প্রতি অপমান, যে তিনি নিশ্চয়ই প্রত্যেকটা csc তে গিয়ে গিয়ে ভিজিট করে দেখতে যাবেন না, তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও তার মানে কারো কারোর ওপর দায়িত্ব টায়িত্ব দেওয়া ছিল, সেটা কি হলো? তার ফল নিট ফল জিরো কেন? এই প্রশ্নটা রাখছি। এবং সেখানে রাজ্য bjp র নেতৃত্বের কাছে, কেন্দ্রের কাছে, কেন্দ্রের তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে অনুরোধ জানাচ্ছি, ইমিডিয়েটলি এটির বিষয়ে ব্যবস্থা নিন। এবং তার সাথে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের কাছে এর মাধ্যম দিয়েই অনুরোধ জানাচ্ছি যে আধারের বায়োমেট্রিক আপডেটের ব্যাপারে ইউআইডিএআই নোটিফিকেশন জারি জারি করেছে, সেটা আমাদের চ্যানেলেই সেই খবর প্রচারিত হয়েছে, দেখে নেবেন। সেটা এ রাজ্যেও হবে, সতেরো কোটি শিশুর মধ্যে সেটা হবে, পাঁচ বছর এবং পনেরো বছরের ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট এমবিইউ এটা হবে। এটা নিশ্চয়ই যারা ইউসিএলে কাজ করেন তারা পারবেন না। যেটুকু অংশে bank এবং পোস্ট অফিসে আধার চলছে সেটা দিয়েও নিশ্চয়ই সম্ভব হবে না সমস্তটাকে কন্ট্রোল করা। তাহলে এইটা কেন, এইটার মাধ্যম দিয়ে কেন আবার সিএসসির হাতে আধার পরিষেবাটা ফিরিয়ে আসবে না এবং তাতে গ্রামের মানুষ উপকৃত হবে, যেখানে আধারই আধার, কিসের আধার? সমস্ত ধরনের পরিষেবার ক্ষেত্রে আধারই কিন্তু এই মুহূর্তে আধার। আর পশ্চিমবঙ্গে সেই অবস্থাটা আধার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। রাজ্য bjp সভাপতি মাননীয় samik bhattacharya মহাশয়, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvenduadhikari, আপনাদের যে প্রচেষ্টা অন্যান্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, এই প্রচেষ্টা একেবারে প্রত্যক্ষভাবে কেন্দ্রীয় সরকারের ড্রিম প্রজেক্ট এবং তার মাধ্যম দিয়েই সমস্ত প্রকল্পগুলো প্রসার প্রচারিত, প্রসারিত এবং বন্টিত হয়। সেই সিএসসির বিষয়ে এবার একটু সিরিয়াসলি আপনারা দয়া করে ভাবুন, প্রয়োজনে ভিএলিদের সঙ্গে দু একবার বসুন, তাদেরও কিছু বলার আছে। আজকের এই এপিসোডে এই পর্যন্ত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সঙ্গে ছিলাম। চেষ্টা করছি, অনেকেই মুখে কুলুপ এঁটে বসে আছেন, সেই কুলুপ এঁটে যারা মুখে বসে আছেন তাদের বলছি উত্তর দিন। যারা বসে আছে তাদের উত্তর দিন, উচ্চতর নেতৃত্বের কাছে তারা উত্তর দিন, এবার ভিএলিদের কাছে উত্তর দিন, কারণ csc চলে, তার প্রধান অংশ হচ্ছে ভিএলই। ভিএলই একজন স্টেক হোল্ডার, আর সিএসসির যে সমস্ত স্টাফেরা আছে তাদের আমি অপমান করছি না, কিন্তু তারা এটা মাথায় রাখুন, এই ভিএলিদের সাপোর্ট দেওয়াটা আপনাদের কাজ, আপনারা ভিএলিদের নেতা নন। নমস্কার।